আল্লাহ।
জোরে বলবেন না বাবা? জোরে বলা যাবে না? আমার দাদা ভাই মাঝরাটি পীর সাহেব আল্লাহ তার তৃতীয় চোখ খুলে দিয়েছে, তৃতীয় চোখটাকে খুলে দিয়েছে। আমরা পড়েছি একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। তিনে নেত্র মানে কি? এই বলেন, তিনে নেত্র মানে কি? তিনটি চোখ।
তিনটে চোখ।
আমাদের দুটো চোখ বাহ্যিক চোখ, অভ্যন্তরীণ একটা আছে, সেটা ময়লা পড়ে গেছে। কিভাবে ময়লা পড়েছে আর বলবো? বলবো?
বলতে হবে না, না।
সবই তো আপনারা জানেন কিভাবে ময়লা পড়েছে। নামাজ না পড়ে, রোজা না রেখে, বড়দের সম্মান না করে, ছোটদের স্নেহ না করে, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে পালন না করে, পুরো আয়না আলকাতরা লাগালে আয়নাতে মুখ দেখা যায় না, সেম কি হবে? পরিষ্কার কি করে হবে? হবে হবে হবে। মাঝরাটি পীর সাহেব হুজুর কেমন তাকওয়া করতেন দেখে, ওনাকে একটা হারাম জিনিস খেতে দিয়েছে, হালাল দেশি মুরগি হালাল, হালাল তো, কিন্তু যে ওটা হারাম এনেছে, উনি যখন মুখ গালে তুলেছে, সে খাবার থেকে বলছে, হুজুর আপনি আমাকে খাবেন না, আমি হালাল নই, আমি হারাম।
সব
জোরে বলে। আর আমরা বলে অনেক পিছনে আছি বাবা, অনেক পিছনে আছি। সুযোগ আছে আমার আপনার জন্য, সুযোগ আছে। কিসের সুযোগ? আর একটা জলসা হচ্ছে নাকি? ওরে বাবা, ওখানে কিয়াম হচ্ছে, তোমার শেষ হচ্ছে। বলে বলে পুরো চারটে শেষ করবো, কোনো চারটে। আমার বাবাজিরা ভালো করে এখন
3:30 বাজে দাও।
উমাইয়া বেলালকে ছেড়ে দিচ্ছে, বলে যা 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 পিছনে যা, তুই গোলাম আমার আছিস।
3টে বাজে, 3:30 বাজে।
ও আর ক্যাজুয়ালি দিচ্ছে জিনিসটা, ম্যাটাকে ক্যাজুয়ালি দিচ্ছে। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী সোনার নবী সিদ্দিক হযরত বিলাল কাবা বাইতুল্লাহ শরীফে গিয়ে কাবা শরীফটা তওয়াফ করছে। জোরে বলুন না, জোরে বলুন, জোরে বলুন। কাবা শরীফ তওয়াফ করছে কে? বিলাল। বিলাল ছিল কি? গোলাম। কিন্তু উমাইয়া যেই ছেড়ে দিয়েছে, সুযোগ পেয়ে গেছে, কাবা শরীফে ঢুকে তওয়াফ করতে শুরু করছে। কি বলছে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন বাবা। বিলাল হুজুর যখন কাবা শরীফ তওয়াফ করে, হে যুবকেরা, তৎকালীন সময়ে কাফেররাও কাবা শরীফ তওয়াফ করত, আবু জেহেল কাবা শরীফ তওয়াফ করত, আবু লাহাব কাবা শরীফ তওয়াফ করত। ও যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, বেলাল যখন কাবা শরীফ তওয়াফ করে, আবু জেহেল কাবা শরীফ তওয়াফ করছে। বেলাল হুজুরের সঙ্গে আবু জেহেলের যখন সাক্ষাৎ হয়ে যায়, আবু জেহেল বলছে, এ বেলাল দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। বেলাল হুজুর দাঁড়ালো। বেলাল হুজুরকে আবু জেহেল বলছে, আবু জেহেল বেলাল হুজুরকে বলছে, হে বেলাল, না না না, আজকের পর থেকে যদি তোমাকে কাবা চত্বর কাবা শরীফ তওয়াফ করতে দেখি তাহলে তোমাকে হত্যা করে দেব। না না না, তুমি তো একটা গোলাম, তুমি তো একটা দাস, দাসের জন্য গোলামের জন্য কাবা শরীফ তওয়াফ করার জায়গা না না না, তুমি যেন কখনো আজকের পর থেকে কাবা শরীফ তওয়াফ করতে আসবে না।
ওই খানকির ছেলে কমেন্ট করেছে, মন দিতেছে। কেটা কমেন্ট করে মন দিতেছে, কেটা কমেন্ট করেছে মন দিতেছে।
হে যুবকেরা, আমার আপনার নবী, দয়াল নবী, সোনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কুবাইস পাহাড়ের পাশে আল্লাহ রাসূল সব কিছু শুনতে পাচ্ছেন। বেলালকে আবু জেহেল হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে। ও যুবকেরা, বেলালকে আবু জেহেল বলছে, তোমাকে হত্যা করে দেওয়া হবে, তোমাকে হত্যা করে দেওয়া হবে, তোমাকে কতল করে দেওয়া হবে। আমার রাসূলুল্লাহ সব কিছু শুনতে পাচ্ছে। আল্লাহ রাসূল যখন শুনতে পেলে, না না না, দয়াল নবী কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে আল্লাহকে বলছে, আল্লাহ পাক, না না না, আপনি আমাকে সবর দেন, আমার বিলালকে সবর দেন।
12 জন ছেলে তিনজনে কেটা কমেন্টে মন দিতেছে।
রব্বুল আলামিন আল্লাহ পাক একদিন না একদিন আমার বিলালকে আপনি অবশ্যই অবশ্যই এই কাবা শরীফে সম্মানিত করে দেবে। মাশাআল্লাহ। মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ, মাসলাকে মুজাদ্দিদ জামান বলুন জিন্দাবাদ। না আমার ভাই ভালো বলে বলে আল্লাহ রাসূল দোয়া করে দিলেন।
চাপ দেবো না, চাপ দেবো না।
আবু জেহেল বেলাল হুজুরকে যখন হুমকি দিলেন, তিনি আর কাবা চত্বরে ঢুকলেন না। কিন্তু রাসূল কি বলেছেন? বাবা আবু বকর, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, রাসূলুল্লাহর মহব্বত থাকবে, আল্লাহ তার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দেবে। জোরে বলে, জোরে বলে। যার ভিতরে নামাজ থাকবে, নামাজের পাটিতে আল্লাহর কাছে দোয়া চাইবে, আল্লাহ তার ইজ্জত সম্মানকে বাড়িয়ে দেবে। জোরে বলে, জোরে বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, এত প্যার করে। ও যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর কাছে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবুল্লাহর কাছে চলে যাও, আমার হাবিবুল্লাহকে গিয়ে বলো আমার হাবিবুল্লাহ যেন মক্কা ছেড়ে মদিনায় চলে যায়। ও যুবকেরা, নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলতে লাগলেন, ও জিবরাইল, না না না, আমি বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে যাব না, মদিনা শরীফে যাব না, জন্মভিটা ত্যাগ করব না। ও যুবকেরা, আমার আল্লাহ বলেছিল, হাবিব আপনি চলে যান, চলে যান, চলে যান। মক্কার কাফেরেরা আপনার 13টা বছর জিন্দেগিতে একটা রাতের জন্য, একটা রাতের জন্য ঘুমাতে দেয় না। ও আমার হাবিবুল্লাহ, আপনি চলে যান, চলে যান, মক্কা থেকে মদিনায় চলে যান। আমি আল্লাহ পাক আপনার কাছে ওয়াদা করছি, আমি আল্লাহ পাক আপনার কাছে ওয়াদা দিলাম, আমি আল্লাহ পাক আপনার কাছে কথা দিলাম, কিছুদিনের মধ্যে 10,000 সাহাবাদেরকে দিয়ে আমি আল্লাহ পাক আপনার ওই মক্কাটা, জন্মভিটাটা আমি আল্লাহ পাক জয় করে দেব। জোরে বলে। আল্লাহ বলছে কিছুদিনের মধ্যে 10,000 সাহাবাদেরকে দিয়ে আমি আল্লাহ মক্কা জয় করে মক্কা বিজয় দিয়ে আপনার হাতে তুলে দেবো। জোরে বলে, জোরে বলবেন না? রাসূলুল্লাহ আল্লাহকে বলছে, আল্লাহ মক্কা ছাড়বো না, আল্লাহ মক্কা ছাড়বো না, মক্কা থেকে চলে গেলে জমজমের পানি পান করার ইচ্ছা হবে, কোথায় পানি পান করব? আল্লাহ সাফা মারওয়া সাই করার ইচ্ছা হলে কোথায় সাই করব? আল্লাহ মাকাম ইব্রাহিমের পিছনে দু রাকাত নামাজ আদায় করার ইচ্ছা হলে কোথায় নামাজ আদায় করব? আল্লাহ আল্লাহ বলছে, আপনি যান, আপনি ইয়াসরিবের জমিনে কদম রাখবেন, আপনার কদম পড়ার সাথে সাথে মদিনা শরীফ বানিয়ে দেবো। জোরে বলে, জোরে বলবেন ভাইজান, ইজ্জত দেনেওয়ালার মালিক কে?
আল্লাহ।
কথা বলেন বাবা।
আল্লাহ।
এই আজকে দেখেন এতগুলো যুবক বসে আছে, ওরা জুম্মার দিনে সবার শেষে যায়, সবার আগে পালায়, তারপরে এখানে 2 ঘন্টা বসে আছে। কেন বলেন তো? আজকে জুম্মার দিন, আজকে জুম্মার দিন, জুম্মা বার, আমাদের আমলনামাটা রাসূলুল্লাহর কাছে দেখানো হবে। রাসূল দেখবে যুবক ছেলেটা, আহা, আমি যে জায়গাটা পছন্দ করি সে জায়গায় বসে বসে জলসা শুনেছে, আল্লাহ বলবো আল্লাহ ক্ষমা করে দাও। রাসূলুল্লাহ আল্লাহ কাটবে, আল্লাহ ফিরিয়ে দেবে, দেবেন, আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলে, জোরে হবে না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আর না, গজল বলতে গেলে গলা শেষ হবে, আর ওয়াজ করা হবে না। এই একটা তো ঠিক আছে।
এমনি মনে মনে করছেন ফাঁকি দেবো, কিন্তু এটা দেওয়া হবে না। টেনশন কোথায় জানেন?
গজলে একটা ভিডিও করতে ইকবাল,
আজকে সারাদিন আর ঘুম হবে, সারা রাত
এই ইকবাল, গজলে একটা ভিডিও করতো।
খালি গলা বসা,
এই মাটন, গজলে একটা ভিডিও।
এই অবস্থা কি হবে বলেন তো? দোয়া করবেন তো আল্লাহ গলাটা ক্লিয়ার করে আবার সকালবেলা বলুন আল্লাহ। অনেকে বলবে হুজুর আপনি দুটো জলসা নেন, ইনকাম হচ্ছে, আপনার পকেট গরম হচ্ছে। বিশ্বাস করেন ভাই, মাঝরাতে হুজুরের আপনার হিসেবে একদম খোলা কথায় বলছে, সত্যি কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, দুটো তিনটে করলে টাকা গরম হবে, অসুবিধা নেই, কিন্তু ভাই যান আমার কিন্তু নিয়ত এটা না। বিশ্বাস করে আল্লাহ করে এই মুহূর্তে আমাদের জলসা জুলুস যা আছে, যদি আমি দিনে 5টা করে নিই, 5টা করে এমনি 27 সাল পর্যন্ত বুক হয়ে গেছে। এই জোর জবরদস্তি এই ভালোবাসার মানুষগুলো বলে, কখনো রাজীব ভাই বলে, বুঝতে পেরেছি, মহব্বত করে। আমার কি ভাই, কই ভাই কই আরাবুল ভাই বলে পাগলা, শুধু ফোন করছে, বলে হুজুর শুধু করেন বলছে, বুঝতে পারছেন ভাই? বিশ্বাস মহব্বত করেন বলে আসে, আর যদি না ডাকেন আমার স্কুল করে বসে বসে কথা বলে। কিন্তু আমার ভাই আল্লাহ কোরআনে বলছে, বান্দা মান কানা লিল্লাহ আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই।
সুবহানাল্লাহ,
আজকে দিনে আল্লাহ আপনার হয়ে গেছে। আজকে দিনে বিশ্বাস করুন আল্লাহ আপনার হয়ে গেছে। আল্লাহ আপনার হয়ে গেছে বলে আল্লাহ জান্নাতের বাগানে আমার মতো গুনাহগার আপনার মতো গুনাহগারকে বসিয়ে রেখেছে।
সুবহানাল্লাহ।
জান্নাতের বাগানে কারা বসে? জান্নাতি মানুষেরা বসে। বুঝতে পারছেন? আপনারাও চলুন আমার সঙ্গে পড়েন। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আমার সঙ্গে পড়েন। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. সুখ না যতই বাধা বিপদ করতে দেব না নামে আঘাত। সুখ না যতই বাধা বিপদ করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का যারা নামে মুহাম্মদ, এই নাম বুকে থাকবে যে আবার। I love Muhammad, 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 I love Muhammad. বোমা গুলি ছাড়ো তাই পারবে না করতে আমাদের আইন। বোমা গুলি ছাড়ো তাই পারবে না করতে আমাদের আইন। একটাই প্রশ্ন, একটাই জবাব, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, love Muhammad, I love Muhammad. আনবে যে আঘাত নামে মুহাম্মদ, সে আমাদের চোখের অভিশাপ। আনবে যে আঘাত নামে মুহাম্মদ, সে আমাদের চোখের অভিশাপ। জীবন গেলেও করব প্রতিবাদ, জীবন গেলেও করব প্রতিবাদ। Love Muhammad, I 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 love Muhammad. আল্লাহুম্মা।
على سيدنا مولانا محمد سيدنا।
আমার বাবাজিরা ভাই, যে কথা বলছিলাম, বেলাল হুজুরের কথা বলছিলাম, এ আল্লাহ ইজ্জত কি দিচ্ছে বা শুনে শুনছেন তো আপনারা?
এটা বলবে না
হ্যাঁ শুনছেন তো? আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক মদিনায় 10 বছর রাখার পরে আমার আল্লাহ বলছে, হাবিবুল্লাহ, আপনার 10,000 সাহাবা প্রস্তুত, ওই 10,000 সাহাবাদেরকে নিয়ে আপনি মক্কার জমিনে চলে যান।
গলা খারাপ হয়ে
ও যুবকেরা, আমার দয়াল নবী যখন মক্কায় ঢুকছে, 10,000 সাহাবা তাকবীরে ধ্বনি দিচ্ছে। ওই তাকবীরের ধ্বনি শুনে মক্কার কাফেরগুলো যারা আল্লাহর